তারাবির নামাজ কিভাবে আদায় করবেন? তারাবি শব্দের অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া। তারাবির নামাজে প্রতি চার রাকাত পর পর যেহেতু একটু লম্বা সময় বিশ্রাম নেওয়ার সুযোগ আছে, এই জন্য এই নামাজের নামকরণ করা হয়েছে তারাবির নামাজ। তো রমজান মাস শুরু হয়ে গিয়েছে, এখন প্রতি রাতে আমাদেরকে তারাবির নামাজ পড়তে হবে। যারা যারা তারাবির নামাজ পড়ব আমরা প্রথমে এশার নামাজ শেষ করে এশারের ফরজ নামাজ শেষ করার পরে বেতরের পূর্বে যে দুই রাকাত সুন্নত নামাজ পড়তে হয় সেই দুই রাকাত সুন্নত আদায় করব। দুই রাকাত সুন্নত আদায় করার পরে বেতরের নামাজের পূর্বে আমরা তারাবির নামাজ পড়ব। দুই রাকাত দুই রাকাত করে সুন্নতের নিয়ত করে আমরা তারাবির নামাজ আদায় করব ইনশাআল্লাহ। তারাবির নামাজ শুরু করার পূর্বে আমাদেরকে নিয়ত করতে হবে। নিয়ত করতে হবে কিভাবে, খুব খেয়াল করে শুনবেন এবং বুঝবেন। নিয়ত মূলত অন্তরের সংকল্পের নাম, মুখের উচ্চারণের নাম নিয়ত নয়। বিষয়টা আমাদের বাঙালির কমিউনিটির অনেকেই বুঝেও না বা না বুঝার ভান করে, আবার অনেকেই ভুল বুঝে থাকেন। অনেকে আরবিতে এটা মুখস্থ নিয়ত পাঠ করেন এবং বলেন যে নিয়ত পাঠ করেছি। আবার মন্তব্যগুলো এই নিয়ত না পড়ার জন্য শিশুদেরকে মারধর করা হয়। আসলে নিয়ত মুখের উচ্চারণ করার নাম নয়, অন্তরের সংকল্প করার নামই হলো নিয়ত। আমরা যখন তারাবির নামাজ পড়ার জন্য জায়নামাজে দাঁড়াবো কেবলামুখী হয়ে, তখন নিজের ভাষায় অন্তরে অতটুকু সংকল্প করতে হবে যে আমি এখন দুই রাকাত সুন্নত নামাজ পাঠ করিতেছি। ব্যাস, এতটুকু কথা শুধু নিজের অন্তরে অনুধাবন করলেই চলবে। অন্তরে অনুধাবনের পাশাপাশি মুখে যদি মৌখিকভাবে স্বীকৃতি দেই তাহলে, অথবা মুখে উচ্চারণ না করে সমস্যা নেই। অতটুকু কথা নিজের ভাষায় যদি অন্তরে সংকল্প করতে পারি তাহলে এটাই হবে নিয়ত। আর নিয়ত বলতে মূলত এটাই বুঝায়, মুখে নয়, অন্তরের সংকল্প। তো আমরা যারা তারাবির নামাজ পড়ব, প্রথমে প্রতি রাতের মতোই এই রাতেও এশার নামাজ শেষ করার পরে বেতরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ পড়ব। পরে তারাবি সুন্নত নামাজের নিয়ত করে আমরা আল্লাহু আকবার বলে যাব। এভাবে দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকবো। দুই রাকাত দুই রাকাত করে পড়ার পরে চার রাকাত হয়ে গেলে আমরা একটা বিশ্রাম নিতে পারি। তারাবি শব্দের অর্থ যেহেতু বিশ্রাম নেওয়া, অতএব দুই রাকাত দুই রাকাত করে শেষ করার পরে চার রাকাত যখন শেষ হয়ে যাচ্ছে তখন আমরা একটু বিশ্রাম নিতে পারি। অন্যান্য সময়ে দুই রাকাত সুন্নত বা দুই রাকাত দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়ি ঠিক সেভাবেই একই নিয়মে আমরা তারাবির নামাজও পাঠ করব। শুধু নিয়তের মধ্যে একটু তারতম্য হবে, আর কিছু নয়। নামাজের মধ্যে অতিরিক্ত আর কিছুই নেই। আপনি অন্যান্য সময় যেভাবে নামাজ আদায় করেন তারাবি নামাজের মধ্যে একই নিয়ত ফলো করতে পারেন। অর্থাৎ আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পরে প্রথমে সানা পাঠ করবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটা সূরা পাঠ করবেন। তবে এতটুকু স্মরণে রাখবেন, আপনি যখন তারাবি নামাজ পড়বেন প্রথম রাকাতে বড় সূরা পাঠ করবেন এবং দ্বিতীয় রাকাতে অপেক্ষাকৃত ছোট সূরাটি পাঠ করবেন। প্রথম রাকাতে যে সূরাটি পড়বেন, দ্বিতীয় রাকাতে তার থেকে তুলনামূলক ছোট সূরা পড়বেন। এখানে সিরিয়াল মেনটেন করার কোনো প্রয়োজন নেই। ফিল থেকে সূরা নাস পর্যন্ত পড়তে হবে। সিরিয়াল মেনটেন করবেন বিষয়টা এরকম নয়। আপনার যদি অন্যান্য জায়গা থেকে মুখস্থ থাকে, সূরা ইয়াসিন মুখস্থ আর অথবা সূরা আর রহমান মুখস্থ থাকে, আপনি সেখান থেকেও শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ। আপনি যদি এক রাকাতে সূরা আর রহমান পড়তে চান তাহলেও তাও পারবেন। যদি সূরা ওয়াকিয়া শেষ করতে চান তাও শেষ করতে পারেন। রাকাতে এক পৃষ্ঠা, দ্বিতীয় রাকাতে আধা পৃষ্ঠা, এভাবে যদি আপনি পাঠ করেন তাও পাঠ করতে পারেন। তবে এতটুকু মাথায় রাখবেন যে প্রথম রাকাতে অপেক্ষা অপেক্ষাকৃত একটু বেশি তেলাওয়াত করতে হবে অত এবং দ্বিতীয় রাকাতে অপেক্ষাকৃত একটু ছোট তেলাওয়াত করতে হবে বা কম তেলাওয়াত করতে হবে। এজন্যই আমরা বলছি, যারা সূরা তারাবি বলি তারা তারাবি যদি পড়তে সেক্ষেত্রে প্রথমে বড় সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট সূরা পড়বেন। এভাবেই আপনারা সম্পূর্ণ সালাত শেষ করতে পারেন। আল্লাহ আপনাদের সকলের সালাত কবুল করে নিক, আমিন।